Welcome to the Genius Creator Bangla, new era of video creation. সময় বদলেছে এবং এখন আপনার কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার সময়। Let's make video that inspire, innovate and impact. বর্তমান সময়ে যত বড় বড় ইউটিউবার আছে তাদের মধ্যে নব্বই পার্সেন্ট ইউটিউবারই এআই এর সাহায্যে video creation, thumbnail idea, title, description, keyword এবং ট্যাগ জেনারেট করে থাকে। এমনকি ডকুমেন্টারি ক্যাটাগরির ইউটিউবাররা স্ক্রিপ্টও লিখে থাকেন। আপনি যদি একজন ফুল টাইম ইউটিউবার হতে চান তাহলে অবশ্যই আপনাকে এআই এর সাহায্য নিতে হবে, কারণ আপনি যদি এখনো ঘন্টার পর ঘন্টা খাতা কলম দিয়ে স্ক্রিপ্ট লিখে থাকেন তাহলে আপনি অনেক পিছিয়ে আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমি চলে যাব Chat GPT. Chat GPT A I চলে যাব। চলে যাওয়ার পর আমার সামনে এমন একটি ইন্টারফেস চালু হয়ে গেছে। তো আমি এখানে লিখে দিলাম, আমার চ্যানেলের নাম Genius Creator Bangla, আমি ইউটিউব গ্রোথ বিষয়ে ভিডিও বানাই, এ বিষয়ে আমাকে দশটা ভিডিও আইডিয়া দাও। এটা বলার পর আমি কালো অ্যারো বাটনটিতে ট্যাপ দিয়ে দেব। আমি এখানে ট্যাপ দিয়ে দিলাম আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে খুব সুন্দরভাবে এবং দশটি ভিডিওর টাইটেল বা ভিডিওর আইডিয়া আমাকে দিয়ে দিয়েছে। প্রথমে রয়েছে দশটি সিক্রেট ট্রিক কীভাবে নতুন ইউটিউব চ্যানেল দ্রুত গ্রো করবে। দুই নম্বর রয়েছে কীভাবে ইউটিউব অ্যালগোরিদম কাজ করে, আপনার ভিডিও কীভাবে র্যাঙ্ক করবে। তারপরে রয়েছে ভিউ থেকে সাবস্ক্রাইব বাড়ানোর পাঁচটি সহজ কৌশল। চার নম্বর রয়েছে ট্রেন্ডিং টপিক নিয়ে কন্টেন্ট তৈরি করার সঠিক উপায়। পাঁচ নম্বর রয়েছে ইউটিউবে থাম্বনেল এবং টাইটেলের গুরুত্ব, সেরা ক্লিক পাওয়ার কৌশল। তারপর রয়েছে ওয়াচ টাইম বাড়ানোর ষাটটি প্রো টিপস। তারপরে আমি এটা কী করবো, কপি করে নেব। আমি সবার প্রথম যেই ভিডিও আইডিটা আছে সেটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি আবার সার্চ বারে চলে যাব। তো সার্চ বারে যেয়ে আমি এটাকে পেস্ট করে দেব এবং পেস্ট করার পর আমি এখানে বলবো যে এই টাইটেলের উপর আমাকে একটি সুন্দর, আকর্ষণীয় এবং এসইওযুক্ত ফ্রেন্ডলি ভিডিও ডেসক্রিপশন বানিয়ে দাও। এটা বলার পর আমি কালো অ্যারো বাটনটিতে ট্যাপ দিয়ে দিলাম। তো কালো অ্যারো বাটনটিতে ট্যাপ দেওয়ার পর আমাকে খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং এসইওযুক্ত একটি ভিডিও ডেসক্রিপশন বানিয়ে দিতে দিচ্ছে। এখানে আছে, আপনার ইউটিউব চ্যানেলকে দ্রুত গ্রো করতে পারছেন না, নতুন ইউটিউবার হিসেবে কন্টেন্ট তৈরি করে মনিটাইজেশনের পথে এগিয়ে যেতে চান? আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি দশটি সিক্রেট ট্রিক যা আপনাকে আপনার চ্যানেলের ভিউ, সাবস্ক্রাইবার এবং এঙ্গেজমেন্ট দ্রুত বাড়াতে সাহায্য করবে। এই ভিডিওতে আপনি শিখবেন ইউটিউব অ্যালগোরিদম কীভাবে কাজ করে, ভিডিওতে এসইও অপটিমাইজেশনের সহজ উপায়, আকর্ষণীয় থাম্বনেল ও টাইটেল তৈরির কৌশল, ট্রেন্ডিং টপিক চিহ্নিত করে ভাইরাল হওয়ার স্ট্র্যাটেজি, ওয়াচ টাইম বাড়ানোর কার্যকরী টিপস। নতুন ক্রিয়েটরদের জন্য এই গাইডলাইনগুলো চ্যানেল গ্রো করতে দারুণ সহায়ক হবে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কত সুন্দরভাবে একদম প্রফেশনালি একটা ভিডিও ডেসক্রিপশন বানিয়ে দিয়েছে। তারপরে নিচে এখানে আছে, যদি ভিডিওটা ভালো, এখানে আছে যে আপনার মতামত জানান। তারপরে আমাকে নিচে কয়েকটি হ্যাশট্যাগও সাজেস্ট করেছে। তো আমি এটাকে কি করব, যে আমাকে যে পুরো Chat GPT যে আপনাকে পুরো যে ভিডিও ডেসক্রিপশনটা বানিয়ে দিয়েছে, তো আমি সেটাকে কি করব, পুরোটাই কপি করে নেব।
তো আমি কপি করছি, আমি পুরোটাই কপি করে নিয়েছি। তো কপি করার পর আমি এটাকে আমার যে ফোনের যে নোটপ্যাড আছে, তো আমি সেই নোটপ্যাডে কপি করে রেখে দিব। যদি আমি ভিডিও বানাই তাহলে এটা দরকার পড়তে পারে। তো আপনারাও সেম একই কাজটা করবেন, এটাকে বানানোর পর আপনার কপি করে আপনার নোটপ্যাডে রেখে দেবেন। তারপরে আমি আবার Chat GPT তে চলে আসলাম। Chat GPT আসার পর আমি এখানে আমি এখানে লিখে দিব যে এই টাইটেলের উপর আমাকে এসইও যুক্ত এবং হাই ভলিউমের কয়েকটি কিওয়ার্ড সাজেস্ট করো। তো আমি এটা বলার পর আমি কালো যে অ্যারো বাটন আছে সেখানে আবার ট্যাপ দিয়ে দিলাম। তো আমাকে এখানে নিচে দশটি সিক্রেট ট্রিক কীভাবে নতুন ইউটিউবার চ্যানেল দ্রুত গ্রো করবেন টাইটেল জন্য এসইও ফ্রেন্ডলি এবং হাই ভলিউমের কিওয়ার্ড সাজেস্ট করা হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে কিছু হাই ভলিউমের ট্রিক সাজেস্ট করেছে। তো প্রথমে আছে নতুন ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করবেন, ইউটিউব চ্যানেল গ্রো করার সিক্রেট ট্রিক, ইউটিউব চ্যানেল দ্রুত ভিউ বাড়ানোর উপায়, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানোর কৌশল, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন দ্রুত চালু করার উপায়, ইউটিউব অ্যালগোরিদম বোঝার সহজ উপায়। তো আমাকে তারাও আবার এটা অবশ্যই নিচে লিখে দিয়েছে যে এই কিওয়ার্ডগুলো যদি আপনি আপনার টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগে ব্যবহার করেন তাহলে খুব ভালো হয়। তো আমি আবার বলে দেব, এই টাইটেলের উপর আমাকে দশটি হাই ভলিউমের হ্যাশট্যাগ সাজেস্ট করো। তো আমি এটা বলে দেওয়ার পর এই কালো অ্যারো বাটনতে আবার ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর আমাকে একটু সামান্য লোড নিয়ে আমাকে হাই ভলিউমের দশটি হ্যাশট্যাগ সাজেস্ট করবে। তো আমি দেখি তারা কিভাবে হ্যাশট্যাগুলো দেয়। তো প্রথমে আমাকে হ্যাশট্যাগ দিয়েছে যে YouTube growth, new YouTuber tips, YouTube channel tips, grow on YouTube, YouTube algorithm, YouTube subscribers, YouTube S E O, content creation tips, YouTube strategy, viral YouTube tips. তারপরে নিচে দিয়ে দিয়েছে এই হ্যাশট্যাগুলো আপনার ভিডিও ডিসক্রিপশনে ব্যবহার করলে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে আপনার ভিডিও অ্যালগোরিদম আরও বাড়বে। তো আমি এখানে কি করব, আমি একটা আমি এখানে লিখে দিলাম যে এই ভিডিওর জন্য হাই ভলিউমের কয়েকটি টাইটেল দাও। তো আমি অবশ্যই একটা টাইটেল নিয়েছি, তারপরে আমি আকর্ষণীয় এবং হাই ভলিউমের যে সার্চেবল, যেগুলো মানুষ সার্চ করে, তো আমি তেমন কিছু টাইটেল এখানে সাজেস্ট করতে বলেছি চ্যাট জিপিটিকে। তো আমাকে এখানে টাইটেল দেওয়া হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল দ্রুত গ্রো করার দশটি প্রমাণিত কৌশল, ইউটিউব অ্যালগোরিদম বোঝার সহজ দশটি সিক্রেট ট্রিক, দ্রুত সাবস্ক্রাইবার বাড়ান, নতুন ইউটিউবারদের জন্য সেরা দশটি টিপস। তো এই টাইটেলগুলো যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও সার্চ র্যাঙ্কিংয়ে আসবে, আপনার ভিডিও সবার উপরে থাকবে বা আপনার চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনার ভিডিও র্যাঙ্কিং অনেক বেড়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই টাইটেলগুলো এসইও ফ্রেন্ডলি এবং দর্শকদের আকৃষ্ট করার মতো ডিজাইন করা, এগুলো ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী এডিট করতে পারবেন। তো এই ভিডিওগুলো যদি আপনি আপনার এই টাইটেলগুলো যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার কাজে আসবে।